গাইস, বৈশাখী ধানের ক্ষেত তৈরি করার প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখেন পুরাটা ক্ষেত কালকে কোবাইছি, আজকে আর অল্প একটু রয়েছে, এখান থেকে এটুকু বাস, এটুকু কোবাই ফিনিশ দিব আজকে ইনশাল্লাহ। আজকে ফিনিশ দিয়ে একবারে চলে যাব, পরে আবার আরেকটা আছে। ভাই, আমরা কৃষি প্রধান দেশ, আমাদের বাংলাদেশ, কৃষিকাজ তো করতেই হবে, এটাই বাস্তব। আমাদের কৃষি প্রধান দেশ, কৃষিকাজ করতে হবে। তো কালকা এটুকু শেষ করছি, এটুকু শেষ করছি। তো আজকে এইটুকু দিব। এক সাইড রয়েছে, তিন সাইড শেষ, আরে এক সাইড রয়েছে। কৃষি প্রধান দেশ আমাদের, কৃষকের কাজ করতেই হবে। তাই চলে আসলাম নিজের ক্ষেত লাগানোর জন্য। নিজের ক্ষেত সাইডের যে আইলের সাইডে কই এই কোপান শুরু করে দেবো। পানি আর একটু দেরিতে ছাড়লেও সমস্যা নাই, আমি আমার মাঠ ক্ষেত তৈরি প্রস্তুত করে লই। যারা যারা এরকম কাজ শুরু করছেন তারা কমেন্টে জানায়। ও আরেকটা কথা বলে রাখি, যারা একটু নিচু জমি আছে তারা কিন্তু এখন ধান পরিপূর্ণ লাগাই দিছে ওরা। আমরা একটু উপরে আছি তো এই জন্য আমরা একটু দেরিতে লাগাই, কারণ বৃষ্টি বাদলের দিন মেঘ বৃষ্টি হইলেও আমাদেরটা একটু দেরিতে কাটলেও পানির নিচে যাবে না। আর যারা একটু নিচু অঞ্চলের তারা কিন্তু এতক্ষণে লাগাই দিয়েছে, তাদের যে রোয়া, এই রোয়াটা হয়ে গেছে এখন পরিপূর্ণ। তারা কিন্তু আমাদের থেকে আরও আগে কাইটে ফেলাইবে ধান। বৈশাখী ধান কি আমন ধান কি ইয়া ধান, কার এলাকাটা কি নামে ডাকে জানি না, কার এলাকাটা কি নামে ডাকে সবাই একটু কমেন্টে লিখে জানায় আপনাদের এলাকায় কি নাম। আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষায় বৈশাখী ধান। বৈশাখী ধানের জন্য মাঠ প্রস্তুত করতেছি, ক্ষেত। তো সবাই আমার সাথে থাকেন, এটা ডিটেলস আপনাদের কাছে আসবে, কখন কি কাজটা করতেছি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।